সকলকে জানাই চন্দননগরের হৈমন্তিক মায়ের এই যে আরাধনা, তার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। চন্দননগর মানেই আলোর জাদু, চন্দননগর মানেই মা জগদ্ধাত্রী। সেই জগদ্ধাত্রী পুজোয় আপামর জনসাধারণ চন্দননগরের বুকে ঢল নামায়। এই চন্দননগরের বুকে এবারে যে পুজোটা আপনাদের প্রথম দেখাতে চলেছি, সেটা এবারের কিন্তু হীরক জয়ন্তী বর্ষ, অত্যন্ত স্পেশাল একটা পুজো। আমি সাথে পেয়ে গেছি এখানকার সেক্রেটারিকে। আমি প্রথমেই ওনাদের সাথে কথা বলবো, পরিচয় করিয়ে দিই। আপনার নামটা যদি একটু বলেন।
আমি ক্রুনাল মণ্ডল, আমি আমাদের সম্পাদকবৃন্দের মধ্যে অন্যতম। আমরা চারজন সম্পাদক আছি, তার মধ্যে আমি সবথেকে ছোট এবং নবীন প্রজন্মের মধ্যে থেকে আমি আছি।
অবশ্যই নবীন প্রজন্ম, নবীন প্রজন্মই আজকে কিন্তু খুব দরকার, কারণ আস্তে আস্তে মানে নবীন প্রজন্ম কিন্তু এদিকে এগোচ্ছে না বেশি, বেশিরভাগ জায়গাতেই কিন্তু এটা খুব বড় প্রবলেম। আপনারা নবীন প্রজন্ম এই যে পুজোটা আস্তে আস্তে হাতে নিচ্ছেন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, আপনারা আরও ভালো মতন এগিয়ে যান।
আমরা আমাদের যারা পূর্বজ আছেন, যারা প্রথম দিনের পুজোটা শুরু করেছিলেন, তাদেরকে প্রণাম করে আমরা খুঁটি পুজো করি এবং কাঠামো পুজো শুরু করি, তাদেরকে স্মরণ করি। আজ ধীরে ধীরে আমাদের যারা আছেন, যারা সিনিয়র রয়েছেন, তারা ধীরে ধীরে আমাদের হাতে ব্যাটন তুলে দিচ্ছেন। এটা খুব সুষ্ঠু এবং এবং খুব মসৃণ একটা একটা প্রক্রিয়া, যেখানে পুরো চন্দননগর এইভাবে চলছে। আপনি যদি একশো বছরের পুজো দেখেন, আপনি যদি তিরিশ বছরের পুজো দেখেন, আপনি আমাদের হীরক বর্ষের পুজো দেখছেন, প্রত্যেক জায়গায় এখানে কেউ আঁকড়ে বসে থাকে না, সবাইকে নিয়ে চলার যে একটা শপথ, এটা মা জগদ্ধাত্রী আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এবং দেখুন আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাটা বলার জন্য যে আমরা আমাদের যারা সিনিয়র রয়েছেন তারা আমাদেরকে পথ দেখায় এবং আমরা সেটাকে শিখে আমরা আবার পরবর্তী প্রজন্মকে পথ দেখাবো।
এর জন্যই কিন্তু চন্দননগর আজকের দিনে এরকম একটা জায়গায় পৌঁছতে পেরেছে, এই ধরনের মানসিকতা, এই ধরনের অ্যাক্টিভিটির জন্য।
একদম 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 একদম।
যাই হোক, আপনাকে এবার যেটা জিজ্ঞাসা করা হবে, এই যে এত সুন্দর একটা মণ্ডপ, হীরক জয়ন্তী বর্ষ, কি উপস্থাপন করতে চলছেন, কি দেখাচ্ছেন মানুষকে, থিমের নামটা কি?
এটা হচ্ছে দশমহাবিদ্যা, এটা মায়ের দশটা রূপ এবং মানব জীবনের দশটা রূপ। যে মানব যে জন্ম থেকে মৃত্যু এবং তার পরবর্তী এবং পূর্ববর্তী জীবনের যে একটা সার্কেল, এই সার্কেলটা আপনি বুঝতে পারবেন। আপনি যদি পুরো জিনিসটা দেখেন, এটা মহাবিশ্ব। এই মহাবিশ্বে আপনি একা, আপনি কাল কী হবেন আপনি নিজেও জানেন না, কিন্তু এই প্রতিটা যে মায়ার জালে আপনি আবদ্ধ হচ্ছেন প্রতিটা দিন, সম্পর্কে, ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যেভাবে আবদ্ধ হচ্ছেন, আপনি যদি যান, আমার আমার যদি আমাকে একবার যদি আপনারা প্যান্ডেলটা একবার আমাদেরকে ওই জায়গাটা দেখাতে চান পারেন, দেখবেন শেষে রয়েছে শুধুমাত্র একটা কঙ্কাল, যেটাই আপনার অন্তিম, যেখানে আপনি কিচ্ছু নিয়ে যাচ্ছেন না, আপনি সমস্ত কিছু ত্যাগ করে যাচ্ছেন। এই বিষয়টাকে আমরা উপস্থাপনা করতে চাইছি যে ব্যক্তি নন, সমাজ সব। এই সমাজকে নিয়ে চলুন, সমাজ দেখবেন উন্নত থেকে উন্নততর হয়ে যাবে, মানব জীবন আরও আরও উন্নত হবে, সমাজ পরিষ্কার হবে এবং জীবনের চলার পথ আরও পরিষ্কার হবে। মায়ের মতো যে উজ্জ্বল আলোক উজ্জ্বল বর্ষ আমরা পালন করছি, আলোক উজ্জ্বল আরও উজ্জ্বলতর হয়ে যাবে। এটাই আমাদের উপস্থাপনা।
প্রথমেই যেটা আপনি বলেছিলেন, আস্তে আস্তে ব্যাটনটা তুলে দেওয়া হচ্ছে এবং কিছুই নেই, আজকে তারা ছেড়ে দিচ্ছে, আপনারা ধরছেন।
একদম একদম
মানব শরীরও তাই, মানব শরীরও আজকে কিন্তু যেটা আছে কালকে হবে, তারপর দিন ছেড়ে দেবে, শেষ।
শেষ।
এটাই মূল কথা।
এটাই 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 মানব জীবনের বাইরে আর কিছু নয়। এটা এটা আপনি চোখে দেখছেন, একটা খুব বড় একটা কথা আছে যে একটা ফল চোখ দেখলো, চোখ তো খেতে পারবে না, তা ওটাকে ফলের কাছে যাবে কে?
জীব স্বাদ নিল,
কে যাবে? পা এগিয়ে যাবে ফলটা ধরে।
এগিয়ে যাবে একদম,
আচ্ছা, পা তো খেতে পারবে না, ফলটা পারবে কে? হাত। হাতও খাবে না, খাবে মুখ, মুখও খেতে পারবে না, যাবে কোথায়? পেটে। আচ্ছা, পেটও রাখতে পারবে না। আচ্ছা, এবার এই পুরো ঘটনাটা যা মালি, ওই যে ওর বাঁধে চুরি হচ্ছে তো, মালি এসে মারলো কাকে?
সেও বার করে দেবে। দেখেছে কে?
পিঠে। এ পিঠ কিছুই জানে না এই ব্যাপারটা সম্বন্ধে। এবার পিঠে মার খাওয়ার পর চোখ জল এলো কোথায়? চোখে। প্রথম ফলটাকে দেখেছিল চোখে।
চোখে।
It's a circle, সার্কেলটাই সব জীবনে।
খুব সুন্দর। চলুন পুরো মণ্ডপটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
একবার একবার এই
আমরা পুরো মণ্ডপ, মায়ের মূর্তি সম্পূর্ণটা আপনাদের দেখাবো। এবং আমি দেখতে পাচ্ছি মায়ের যে মূর্তি রয়েছে তাতে অপূর্ব একটা আপনাদের যে সোলার কাজ, এই কাজের মধ্যে বিশেষত্ব কিছু।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার আমরা স্থাপত্য তুলে ধরেছি। এটা এটা ইলোরার স্থাপত্য, অজন্তা ইলোরা। আপনি যদি ভালো করে যদি দেখাতে পারেন তাহলে দেখুন, এটা অজন্তা ইলোরার প্রতিটা চিত্রপট হচ্ছে অজন্তা ইলোরার। আমরা সেটাকে, যেহেতু এটা আমরা বৈচিত্র্যের দেশ, আমরা ঐক্যে বিশ্বাস করি, তাই আমরা ওই সংস্কৃতিটাকে এই আমাদের মায়ের মাধ্যমে পুরো চন্দননগরবাসী তথা পশ্চিমবঙ্গবাসী এবং তথা পুরো বিশ্ব জগৎকে আমরা দেখাতে চাইছি যে আমার বলে কিছু হয় না, প্রতিটাই সবার। সেটাই এই এটা আমরা উপস্থাপনা করেছি। আশা করব এই আপনাদের এই যে আপনারা দেখছেন যে অপূর্ব যে কারুকার্য, সোলার যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চোখে অনুভব করুন, মনের মধ্যে বিশ্বাস করুন এবং এটার এই এটার মধ্যে বিভোর হয়ে যান। আপনি হয়তো দেখতে আপনি হয়তো গিয়ে দেখতে পারবেন না, কিন্তু আজ মায়ের মাধ্যমে আপনারা সব দেখতে পাবেন এখানে।
এত বড় পুজো, আপনাদের এত সুন্দর উপস্থাপনা, কি মনে হচ্ছে কীরকমভাবে পুরস্কার পাবেন?
পুরস্কারের দৌড়ে আমরা নয়, আমরা মানুষের মানুষের মনের দৌড়ে রয়েছি। মানুষ যদি এটাকে মেনে নেয় তাহলে আমাদের ওই যে পুরস্কার আপনারা চোখে দেখেন ওই পুরস্কার আমাদের প্রয়োজন নেই। মুখে মনে তার চোখে যদি আমরা দেখতে পাই যে সত্যি এটা খুব ভালো হয়েছে, আমরা এর বাইরে আমার কোনো পুরস্কারের প্রয়োজন নেই। কে আমাকে কি জাজ করলো আমার দরকার নেই। আমার দর্শক, আমার দর্শনার্থী, আমার আমাদের পুজোর সমর্থক যারা বাইরে থেকে আসছেন, যারা অতিথি হিসেবে আসছেন, তাদের যদি তাদের চোখে যদি আমরা চমক দেখতে পাই, তাদের যদি মুখে শিহরণ দেখতে পাই, আমরা জানবো আমরা সমস্ত পুরস্কার আমরা পেয়ে গেছি।
সমস্ত ইচ্ছা, সমস্ত ভাবনা, সমস্ত কিছু মানুষের হাতে। আসুন আপনারা ভালো করে দেখুন এবং সত্যি মণ্ডপের যা চিন্তাভাবনা, মণ্ডপের যা কারুকার্য, সত্যি দৃষ্টিনন্দন। এতক্ষণ আপনারা দেখলেন হরিদ্রাডাঙ্গা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি তাদের অপূর্ব মণ্ডপ, অপূর্ব মায়ের শয্যা, অপূর্ব মায়ের মুখ, যা সত্যি মনোমুগ্ধকর। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন নিউজ ওয়ান বাংলা। নমস্কার।